Hi everyone, welcome back to my channel Beauty Tips by Sharmistha. আজকের ভিডিওটা কিন্তু ভীষণই স্পেশাল। যাদের মধ্যে একটা প্রশ্ন থেকে যায় যে দিদি একটা হেয়ার serum কিনেছি চারশো পাঁচশো টাকা দিয়ে, এখন ব্যবহার করছি, আবার চব্বিশ ঘন্টা পর চুলটা গিয়ে আবার ফ্রিজি হয়ে যাচ্ছে, তাহলে আমার কি হেয়ার সিরামটা ভালো না নাকি আমার হেয়ারটা ভালো না, বা আমি হেয়ারে কী ব্যবহার করব। আমি কিন্তু রিসেন্টলি এই বছরে দু মাস হতে চললো আমি একটা হেয়ার serum ব্যবহার করছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই হেয়ার সিরামটা টোটালি মেডিকেটেড হেয়ার serum, তো সম্পূর্ণ ভিডিওটা দেখো কতটা ভালো এবং কতটা বেনিফিট, তোমরা অনেক কিছু নলেজ জানতে পারবে যে চুলের সম্পর্কে এবং চুলটাকে কিভাবে সিল্কি এবং সফট রাখবে সেটাও জানতে পারবে। এত পয়সা এদিক ওদিক নষ্ট না করে ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে হয়তো তোমাদের চুলের জন্য একটা best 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 hair serum পেয়ে যাবে।
এটি হলো থ্রি চস হেয়ার serum. এটা কিন্তু হেয়ার ড্রাই এবং রিপেয়ার করতে সাহায্য করে। এটার প্রাইস রয়েছে কিন্তু তিনশো উনচল্লিশ টাকা, আর এর মধ্যে তোমরা পেয়ে যাবে কিন্তু একশো এমএল। এই সিরামটার কথা যদি এক কথায় বলি তো প্রচণ্ড লাইট ওয়েট, অ্যাপ্লাই করতেও ভীষণ সুবিধা, আর খুব একটা স্মেল তোমরা পাবে না, কারণ খুবই স্মেল কম, আর এর মধ্যে কোনো ইনগ্রিডিয়েন্ট লিস্ট নেই, সেই কারণে এই মুহূর্তে আমি তোমাদের সাথে ইনগ্রিডিয়েন্ট লিস্টটা শেয়ার করতে পারলাম না।
এই হেয়ার সিরামটা কিন্তু অল হেয়ার টাইপ ব্যবহার করতে পারবে, কেরোটিন, তারপরে যা যা তোমাদের কেমিক্যাল ট্রিটমেন্ট থাকে, তার সাথে ভার্জিন হেয়ার, হেনা করা হেয়ার, কালার করা হেয়ার, কার্লি হেয়ার, সব রকম হেয়ার টাইপে ব্যবহার করতে পারবে। ছেলে উভয় মেয়ে দুজনেই ব্যবহার করতে পারছো। তার সাথে কিন্তু এটা তোমরা তেরো বছর বয়স থেকে শুরু করে যতদিন তোমাদের ইচ্ছা ততদিন তোমরা ব্যবহার করতে পারো। তো আমি ব্যবহার করে যতটুকু ফিল করেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আমি যবে থেকে ব্যবহার করা শুরু করেছি, আমার না যে কোনো হেয়ার serum ব্যবহার করলে চব্বিশ ঘন্টা পরে না হেয়ার সিরামটা যেন কোথায় গায়েব হয়ে যায়, চুল আবার ফ্রিজি হয়ে যায়, আবার কি হেয়ার serum মাখবো। আমি যতদূর জানি যে ভেজা চুল বা শ্যাম্পু করা চুল ছাড়া হেয়ার serum চুলে ব্যবহার করা উচিত না, এতে হেয়ার অনেকটা ড্যামেজ হতে পারে এবং মুখগুলো ভেঙে ভেঙে দুমুখো চুলের সমস্যা হতে পারে। তো সেই কারণে আবার শ্যাম্পু করো, আবার সিরাম ব্যবহার করো, আবার চুলটাকে ম্যানেজ করা খুবই প্রবলেমেটিক ছিল। তো সেই কারণে আমি মেডিকেল স্টোর থেকেই প্রোডাক্টটাকে কিনেছি। তোমরা কিন্তু ডেফিনেটলি এটা মেডিকেল স্টোর থেকে কিনবে, কোনো আউফাউ জায়গা দিয়ে, কোনো ফ্লিপকার্ট, কোনো অ্যামাজন, কোথা দিয়েও কিনবে না, শুধুমাত্র মেডিকেল স্টোর থেকেই কেনার চেষ্টা করবে। এটা কিন্তু ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নাও, আর কোথা দিয়েও কিন্তু কিনবে না। তো আমার যে প্রবলেমগুলো হচ্ছিলো সেগুলো থেকে আমি অনেকগুলো serum কন্টিনিউ ব্যবহার করছি, তো কোনোভাবে রিকভার করতে পারিনি। এই জানুয়ারি মাস থেকে আমি এটা ট্রাই করছি, আর চুলটা দেখো কতটা ম্যানেজেবল রয়েছে, কতটা সফট রয়েছে, আমি যেরম তেরম হেয়ার স্টাইল করতে পারছি আর আমার ভালো লাগছে। চুলটা প্রচণ্ড সফট, মানে যদি আমি চান করার মানে শ্যাম্পু করার দিন ব্যবহার করছি তাহলে আমার at this at least sorry তিন দিন আমি মানে চুলটাকে দেখতে পারছি ভালোভাবে, মানে ওরকম না যে ব্যবহার করার পরেই ড্রাই হয়ে যাচ্ছে। প্রচণ্ড ভালো, যাদের প্রচণ্ড ফ্রিজি হেয়ারের সমস্যা রয়েছে তাদের জন্য এই প্রোডাক্টটা ভীষণ ভালো।
ট্রাই করে দেখতে পারো। তো তবুও আমি তোমাদেরকে একবার ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি।
সবার প্রথমে তোমরা আমার বিফোর হেয়ারটা দেখে নাও। হেয়ারটা কিন্তু প্রচণ্ড ফ্রিজি হয়ে রয়েছে। এটা ইউজ করার একটাই সঠিক নিয়ম, ভেজা চুলে এক থেকে দু ড্রপ হাতের মধ্যে নিয়ে ড্যাব ড্যাব করে চুলে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পরে একটুখানি কম করে চুলটাকে বেঁধে রাখবে, দেখবে ঠিক এরকম টাইপেরই সিল্কি অ্যান্ড সফট একটা হেয়ার তোমরাও পাচ্ছ। এটা কিন্তু শ্যাম্পু করার পরেই ব্যবহার করতে হবে। ভেজা চুলে, একটু ভেজা চুলে ব্যবহার করবে, তারপরে কম করে নিতে পারো। এরকমই টাইপেরই কিন্তু তোমরা রেজাল্ট পাবে। আমার তো বেশ ভালোই লেগেছে।
আশা করবো তোমরা কিন্তু দেখতেই পারলে আমি ঠিক কীভাবে ব্যবহার করলাম। তোমরাও কিন্তু যারা ফ্রিজি হেয়ারের সমস্যায় ভুগছো, হয়তো অনেক সিরাম বা অনেক শ্যাম্পু চেঞ্জ করে কোনো রিকভার পাওনি, সিরামটা ব্যবহার করে দেখো, টোটাল চেঞ্জ হয়ে যাবে তোমাদের হেয়ার। আমি ডেফিনেটলি তোমাদের গ্যারেন্টি দিতে পারি, ট্রাই করে দেখতে পারো। আজকের ভিডিওটিকে আমি এখানেই সমাপ্ত করলাম। আশা করবো আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে যাবে এবং কাজে লেগে যাবে। যদি ভিডিওটি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করার পর ছোটো একটা বেল বাটন আছে, ওটা হিট করে দিও, আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে আসতে পারে। Please subscribe to my channel. Thank you.